কত সুন্দর ওয়েদার আজকের না?
হ্যাঁ, খুব সুন্দর।
মেঘলা মেঘলা wheather।
দেখো মেঘ করেছে, কি দারুণ লাগছে দেখতে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে না?
হ্যাঁ শোন না, তাহলে একটা কাজ কর না, একটু চিকেন নিয়ে আস, চিকেন পকোড়া করে খাওয়াবি?
চিকেন পকোড়া তো চলো হয়ে যাক।
হুম,
আমি হ্যাঁ বলার সাথে সাথেই ও চিকেন নিয়ে হাজির হয়ে গেছিলো। আর আমি এটাকে ভালো করে ধুয়ে ম্যারিনেশন করবো, আদা রসুন পেঁয়াজ টিয়াজ দিয়ে ভালো করে ম্যারিনেশন করে নেবো, এক ঘন্টার জন্য রেখে দেবো। আর আমার বাড়িতে তো সকলে খেতে ভালোবাসে পকোড়া, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই আমায় কমেন্টে জানাবে কিন্তু। আর এদিকে দেখো রোববার দিন ছিল আর বৃষ্টির ওয়েদার, শুয়ে শুয়ে টিভি দেখছে আর এ ল্যাদ খাচ্ছে, শুধু এর একারই যেন রোববার দিনটা ছুটির দিন আর আমার যেন রান্না করার দিন, এটা কি ঠিক বলো তো তোমরা? আর এখানে দেখো আমার ম্যারিনেশনটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এখানে গরম গরম ডুবো তেলে আমি এখানে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। পকোড়াগুলো বেশ লাল লাল করে এপিট ওপিট ভেজে নিয়েছিলাম। আর তারপরে বরমশাইকে দিয়ে দিয়েছিলাম খেতে। ল্যাদ খাওয়ার পর একটু পকোড়াটাই নাই খেয়ে দেখু গো।
নাও খেয়ে দেখো পকোড়াটা কেমন হয়েছে।
পকোড়া রেডি করে দিয়েছে, আরও ভাজছে। এটা খেয়ে দেখি, সাইজগুলো বেশ বড় সড়ো করেছে, তো খেয়ে দেখি নাকি। লাভলি চিকেন, অসাধারণ।